নমস্কার শ্রোতা বন্ধুরা, শুরু করতে চলেছি আজকের একটি বিশেষ প্রতিবেদন নিয়ে। প্রতিবেদনটির নাম ইতিহাসের ছেঁড়া পাতায়। ইতিহাস হল অতীতের সুখকর নতুবা দুঃখজনক আবহমানকালের ঘটনা বিশেষ। এই ইতিহাসের পরতে পরতে কত না আবেগ, কত না রোমান্সের ঘনঘটা। অতীত অভিজ্ঞতার এক জীবন্ত দলিল বলতে পারেন এই ইতিহাসকে। ছোট্টবেলায় ইতিহাস পড়তে আমাদের খুব ভালো লাগতো। ব্যাবিলনীয় সভ্যতা, সুমেরীয় সভ্যতা, সিন্ধু সভ্যতার উদ্ভব, গতি প্রকৃতি, তখনকার মানুষের জীবনযাত্রা, জীবিকা, এই সভ্যতাগুলি ধ্বংসপ্রাপ্ত হলো কেন, তার কারণ বৈশিষ্ট্য পড়তে পড়তে সভ্যতাগুলির সঙ্গে মনের একাত্ম সংযোগ হয়ে যেত। তার ফলে বিষয়বস্তু যেন চোখের সামনে ভেসে উঠত। ছোটবেলায় প্রাথমিক স্কুল থেকে যে বইটি পেতাম, ভালো করে মলাট দিয়ে সতর্কতার সাথে বইটি পড়তাম, যাতে করে বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে না যায়। বাবা খুব ভালো ইতিহাস বোঝাতে পারত, এমনভাবে গল্পের মতো করে বিষয়টি তুলে ধরত, চোখের সামনে সমস্তটাই ফুটে উঠত। মনের বিকাশ বাড়ানোর জন্য পুজোর ছুটিতে কখনো রাজস্থান, কখনো পুরী বেড়াতে যেতাম। সেখানকার ধ্বংসস্তূপের ছবি তোলার পাশাপাশি তার ইতিহাস মনে জায়গা করে নিত। বর্তমানে শিক্ষাব্যবস্থায় ইতিহাসের আলাদা কোনো বই নেই। ছাত্রছাত্রীদের থেকে সিলেবাসের চাপ কমানোর কারণে ইতিহাস ভূগোলকে একসঙ্গে করে পরিবেশ পরিচিতি বই আনা হয়েছে। ফলে এখনকার প্রতিটি ছাত্রছাত্রীর ইতিহাসের প্রতি ও ভূগোলের প্রতি সমভাবে আগ্রহ অনেকাংশে কমে গেছে, যে আগ্রহটা আমরা আমাদের সময় দেখাতে পেরেছিলাম। বর্তমানে টেকনোলজির উন্নতিতে ইতিহাস বইটির প্রতি আগ্রহ ছাত্রছাত্রীদের কমে গেছে, কারণ মোবাইল থেকে বইটির প্রতি অনেক তথ্য তারা আহরণ করছে। ফলে ইতিহাস ইতিহাসের ছেঁড়া পাতায় শুধু পাতার পর পাতা অবিকৃতভাবেই রয়ে গেছে পাঠককুলের মধ্যে। তা আগ্রহ সঞ্চার প্রকাশ করলেও ছাত্রছাত্রীদের মনে আগ্রহ যোগাতে সক্ষম হয়নি। নমস্কার, এখানেই প্রতিবেদনটি শেষ করছি।